নমস্কার বন্ধুরা, স্বাদে-স্বাস্থ্যে-আহ্লাদে পরিবারে আপনাদেরকে স্বাগত। আজকে এমন একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করব যেটি মাত্র দু মিনিটে আপনারা তৈরি করে নিতে পারবেন, যেটি খেতেও খুব সুন্দর আর অবশ্যই healthy. চটপটা Sweet Corn। দেখুন এটি আমরা কিভাবে তৈরি করছি। বাজারে সুইটকর্নের প্যাকেট পাওয়া যায়, সেরকম একটু ফ্রেশ Sweet Corn কিনে নিয়ে এলাম। তারপর ভালো করে জলে ধুয়ে নিলাম, দু তিনবার ধুলেই এটা পরিষ্কার হয়ে যাবে। তারপর মাইক্রোওয়েভ প্রুফ বাটিতে রেখে তার মধ্যে খানিকটা বাটার মেশালাম, এরপর পরিমাণ মতো চাট মশলা, খানিকটা সল্ট স্বাদ মতো। এরপর এটিকে হাই পাওয়ারে মাইক্রোওয়েভে দিয়ে এক মিনিট মতো রাখবো। ব্যাস এক মিনিট হয়ে গেছে। মাইক্রোওয়েভ থেকে বার করে দিয়ে ভালো করে একটু স্পুন দিয়ে মিশিয়ে নিলাম। ব্যাস রেডি আমাদের চটপটা Sweet Corn। গরম গরম খান, বন্ধুদেরকে খাওয়ান, এনজয় করুন। এত কম সময়ে এত healthy একটা food, দারুণ জিনিস। আপনারা জানাবেন আমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে Like, Share, Subscribe করবেন। আমরা এরপর ফিরে আসছি অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি recipe নিয়ে। ধন্যবাদ।